ফুরফুরা শরীফের মহামান্য পীর আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ উপরে পরিচালিত আন্-নূর বালিকা মাদ্রাসা দক্ষিণ বরুণী। তো আজ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার আজকে খতমে বুখারী অনুষ্ঠান। পৃথিবীতে যত হাদিসের কিতাব এসেছে, কোরআনুল কারীম, কোরআনুল মাজিদের পরে বুখারী শরীফকে সর্বোচ্চ আসন দিয়েছেন কারা? আমার আপনার মতো সাধারণ মানুষরা নয়, আমার আপনার মতো ছোটখাটো আলেম ওলামা নয়, মুহাক্কিক, মুফাসসির, বড় বড় ঐতিহাসিক, মুহাদ্দিস, তারা পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীম, কোরআনুল মাজিদের পরে বুখারী শরীফের স্থান দিয়েছেন। সেই মহামূল্যবান গ্রন্থ হাদিসের কিতাব বুখারী শরীফ আমাদের এই মাদ্রাসার ছাত্রীরা তারা দীর্ঘদিন পড়াশোনা করার পরে আপনারা দেখছেন আমাদের মাদ্রাসা পরিকাঠামো, এই যে পরিকাঠামো সংক্ষিপ্ত জায়গা, সংক্ষেপ জায়গা ব্যাপক, কিন্তু আপনারা জানতে পারবেন এখানকার যে সমস্ত আমার ছোট ছোট বোনেরা এখানে পড়াশোনা করে, তারা কত পরিশ্রম করে, কষ্ট করে তারা পড়াশোনা করে। ছোট কাঠামো হলেও মাদ্রাসার পড়াশোনা কিন্তু খুব উন্নত। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখলে, যেটা সর্ব ভারতীয় বা রাজ্য স্তরের কম্পিটিশন হয়, আপনারা বুঝতে পারবেন এখানে কি পড়াশোনা হয়। তো যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ছোটখাটো অ্যাসবেস্টারের এই ছাউনির নিচে প্রচন্ড ঠান্ডা, বাড়ির ছাদের নিচে খাটের উপরে থাকলেও আপনার 14 ডিগ্রি, 13 ডিগ্রি, কখনো কখনো 11 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা। আমার ছোট ছোট বোনেরা এত কষ্ট করেও এই মাদ্রাসা মেঝের উপরে তারা শুয়ে এখানে তারা পবিত্র বুখারী শরীফ তারা সেই কিতাব দীর্ঘদিন যাবত তারা আয়ত্ত করেছে, তারা সেই কিতাব থেকে জ্ঞান অর্জন করেছে। আজকে সেই খতমের বুখারী অনুষ্ঠান আল্লাহ তাআলার দরবারে এটা একান্ত বিশ্বাস, এই মজলিসে শরীক হওয়া, শামিল হওয়া, অংশগ্রহণ করা প্রত্যেকটা মানুষ হাশরের দিনে রোজ কিয়ামতের ময়দানে একটা নাজাতের ওসিলা হিসাবে যেন এই খতমে বুখারী অনুষ্ঠানকে আল্লাহ কবুল করে নেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলুন আন্-নূর বালিকা মাদ্রাসা শিক্ষক, শিক্ষিকা, কমিটি, গ্রামবাসী এবং ছাত্রীদেরকে নিয়ে পরিচালিত হচ্ছে। খুব খুব সংক্ষেপে দুই একটি কথা। যখন একটা ছেলে এতিম হয়, যখন একটা ছেলে পিতা বা মাতা হারা হয়, যখন একটা ছেলে গরিব ঘরে জন্মগ্রহণ করে, একটা ছেলের ক্ষেত্রে কোনো প্রবলেম আসে না, কোনো অসুবিধা হয় না। আমাদের সমাজে ছেলেটার ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। ছেলেটা কোন রকম যদি 8-10 বছর, 12 বছর, 14 বছর বয়স হয়ে যায়, সে কোথায়ও না কোথায়ও একটা চায়ের দোকানে গিয়ে সেখানে যদি চায়ের কাপ প্লেট মেজেও সে তার ব্যক্তিগত খাওয়াটা জোগাড় করতে পারে। কিন্তু একটা মেয়ে যদি এতিম হয়, একটা মেয়ে যদি অনাথ হয়, একটা মেয়ে যদি দুস্থ হয়, একটা মেয়ে যদি গরিব হয়, অসহায় হয়, অনেক রকম সামাজিক ধর্মীয় প্রবলেম আমাদের সম্মুখে উপস্থাপনা হয়। ওই জন্য একটা মেয়ে তাকে মানুষ করে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া এটা ছোটখাটো বিষয় নয়। আল্লাহর নবী বলেছেন, যার তিনটে মেয়ে সে জান্নাতি, যার দুটো মেয়ে সেও জান্নাতি, যার একটা মেয়ে সে জান্নাতি, যার মেয়ে নেই সে যদি অন্যর মেয়েকে নিজের মেয়ে মতো করে মাথায় হাত বুলিয়ে দেয়, অর্থাৎ এতিমের মাথায় হাত বোলায়, সে মানুষটাও জান্নাতি। যেখানে সেই জন্য মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনারা অনেকেই এসেছেন, আপনারা দেখছেন আমাদের মাদ্রাসায় অনেক এতিম বাচ্চা পড়ে, গরিব তো প্রায় সকলেই আমরা জানি। সচরাচর যারা একটু মধ্যবিত্তর মধ্যে যারা একটু উন্নত জীবনযাপন করে, একটু অর্থশীল, তারা ছেলে মেয়েরা তো মাদ্রাসায় দেয় না, তারা মিশনে দেয়। মাদ্রাসায় সচরাচর একেবারেই 90%, 90% বাচ্চা এখানে বেশি গরিব এবং 10% এতিম বাচ্চা থাকে। সেই জন্য সকলেই আমরা এখন সময় যেহেতু সংক্ষেপ, আমরা আপনাদের প্রতিশ্রুতি বিষম দান তুলব না, এটাই আপনাদের কাছে বার্তা দেব। এই মাদ্রাসা যেভাবে চলছে আপনারা দেখলেন, আমাদের মুহাদ্দিস সাহেব হুজুর আছেন, আমাদের কুমারপুকুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক তিনি আছেন, আরো বড় বড় আলেম ওলামা, হাফেজ মাওলানা অনেকে অংশগ্রহণ করেছেন। আপনারা অভিভাবক, আপনারাও এসেছেন, আপনারা সকলেই চেষ্টা করবেন একটা এতিম বাচ্চা যদি আপনি এক বছর একটা এতিম বাচ্চার দায়িত্ব আপনার কাঁধে তুলে নেন, এক বছরে মাত্র 15,000 টাকা খরচ হবে একটা এতিম বাচ্চার দায়িত্ব। অনেকের মনে যে আপনার বাড়ি কন্যা সন্তান নেই বা কন্যা সন্তান আছে, আপনার কন্যা সন্তানগুলো সুন্দরভাবে আপনি মানুষ করছেন, লালন পালন হচ্ছে, আপনার দ্বারাতে যেন এই দিনের খিদমত প্রতিষ্ঠান হাদিস শিক্ষা করে, কোরআন শিক্ষা করে, শরিয়ত শিক্ষা করে, এইরকম একটা প্রতিষ্ঠানের একটা এতিম বাচ্চাকে যদি দায়িত্ব নেন, বছরে 15,000 টাকা খরচা। যদি মনে করেন একদিন আমি টোটাল মাদ্রাসার ছাত্রীদেরকে গরিব দুস্থ যা আছে এতিম সকলকে একদিন খেতে দেব, তাহলে যদি ডাল আলু খেতে দেন 2500 টাকা মতো খরচা হবে। যদি ওর সঙ্গে গোস্ত অ্যাড করেন তাহলে 7000 টাকা মতো এক্সট্রা খরচা হবে একসাথে জন্য। এইরকম সবাই একটু চিন্তা ভাবনা রাখেন, সবার বেরেনে রাখেন। একদিনের জন্য কেউ এক সাজ দিতে পারেন, কেউ যদি মনে করেন চাল দেব, পার ডে 25 কেজি চাল লাগে, তাই তো? পার ডে 25 কেজি চাল লাগে পার মান্থ। আমাদের যে শিক্ষক মানে মুহাদ্দিস সাহেব যারা আছেন, যারা শিক্ষক টিচার আছেন, শিক্ষিকা যারা ম্যাডাম আছেন, সকলের মিলে প্রায় 1,10,000 টাকা পার মান্থ মাইনে দিতে চলে যায়। কেউ যদি মনে করেন যে আমি একটা মাসের মাইনে দেব, অনেক মানুষ ইচ্ছা করলে হয়ে যায়, কারণ এটা একটা দিনের প্রতিষ্ঠান, দিনের খিদমত হয়। আর মহিলাদের আমি প্রথমেই বলেছি, একটা ছেলে এতিম হলে, একটা ছেলে যদি দুস্থ হয়, অসহায় হয়, প্রবলেম আসে না সমাজে। একটা মেয়ে এতিম হলে যত বয়স বাড়ে তার উপরে সমস্যা তত বাড়ে। একটা মেয়ে যখন এতিম হয় কি করবে সে, কোথায় যাবে, ওর সাপোর্ট দেবে কে, ওর খাওয়া দাওয়া দেবে কে? মিশন যেগুলো আছে, উচ্চ উচ্চ প্রতিষ্ঠান যেগুলো আছে, সেগুলো তো অন্য সিস্টেমে চলে। এই যে একেবারেই দুস্থ একটা রিক্সাওয়ালার মেয়ে, একটা চাষির মেয়ে, একটা ভ্যানওয়ালার মেয়ে, একটা মুটে মজুরির মেয়ে, অনেক এতিম বাচ্চাও এখানে পড়াশোনা করে। তো সেই জন্য আপনারা আমাদের এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। আপনাদের এলাকাতে যারা ধনী আছে, যারা টাকা দান করে বিভিন্নভাবে, তাদেরকে একটু এই বার্তাগুলো আপনারা কানে পৌঁছে দেবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ মনে করেন যে আমি একদিনের টোটাল শুধু ডাল ভাতটা খাওয়ার দাম দেব, তাহলে 2500 টাকায় হয়ে যাবে। কেউ যদি মনে করেন আমি এক সাজ বাচ্চা এরা যারা থাকে দুস্থ অসহায় এতিম, এদের জন্য মাত্র একটা দিন আমি একটু বছরে গোশ দিয়ে দেবো, বছরে একবার, তাহলে 7000 টাকা মতো খরচ হবে। সচরাচর আমরা অনেক দিকে অনেক টাকা পয়সা খরচ করি আমাদের নিজেদের সন্তানদের জন্য, নিজেদের ছেলে মেয়ের জন্য, নিজেদের ফ্যামিলির জন্য প্রচুর পরিমাণে টাকা খরচ করি। সেই জায়গাটায় যদি আমাদের কিছু টাকা, আমাদের কিছু অর্থ, আমাদের মেহনত পরিশ্রমের কিছু অর্থ যদি দক্ষিণ বরুণ আন-নূর বালিকা মাদ্রাসায় যে সমস্ত মেয়েরা খতমে বুখারী পড়ছে, যে সমস্ত মেয়েরা মিশকাত শরীফ পড়ছে, যে সমস্ত মেয়েরা কোরআন শরীফ পড়ছে, যে সমস্ত মেয়েরা ফিকহ মাসলা মাসাইল শিখছে, দ্বীনের খিদমতের জন্য সমাজে বাতিল ফেরকাগুলোকে প্রতিরোধ করার জন্য সবচাইতে বেশি কার্যকারিতা হয় মেয়েরা যদি শিক্ষিত হয়। সেই জায়গাতে যদি মনে করেন আপনি শরিক থাকবেন, সেই জায়গাটা মনে করেন যদি আপনি অংশগ্রহণ করবেন সেই দিনের খিদমতের জায়গাতে, তাহলে আপনারা সব একে একে একটু নামগুলো লিখিয়ে যাবেন এবং আপনাদের আশপাশে সকলকে একটু বলবেন যাতে আমাদের এই মাদ্রাসার একটু পাশে দাঁড়ায়। দেখছেন আমাদের বিল্ডিং এর অবস্থা, আমাদের পাশে জমি আছে, সেখানে আমরা বিল্ডিংও করব ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন, সকলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা বলছেন যাদেরকে আমি উচ্চ সম্মান দেব মনে করি বা উচ্চ আসনে বসাতে চাই তাদেরকে এলেম দান করি। হুজুর বাংলাদেশে 53,000 টাকার চাকরি 17 বছর আগে ছেড়ে চলে এসেছে। ভালো করে মাথায় বসবেন, 53,000 টাকার চাকরি 17 বছর আগে ছেড়ে এসেছে এলেমের জন্য। যদি এলেম হুজুরির ভিতরে না থাকতো, মা বাড়ি রেখে কেউ সিঙ্গাপুরে যাচ্ছে 3 লাখ টাকার চাকরি করতে, আল্লাহ পাক দেশে এসেছেন, 12 সাতের মতো টাউন মসজিদের হুজুর আল্লাহ পাক ইমাম বানিয়ে দিয়েছে। যাদের ভিতরে আল্লাহ পাক এলেম দান, তাদেরকে উচ্চ সম্মানের অধিকারী করেন। আর সেই এলেম যারা অর্জন করছেন, যারা আলিমা হবেন, সেই মেয়েদের এই এলেম শিক্ষার পিছনে আপনি যদি আপনার দুটো টাকা সহযোগিতা থাকে, এদের সঙ্গে কিয়ামতের ময়দানে হাসরের দিনে আমাদের সকলকেই আল্লাহ তাআলা নাজাতের কারণ হিসাবে কবুল করে নেবেন। এই মজলিসে তুলতাম কিছু, অনেক মানুষ দেওয়ার জন্য আছে, কিন্তু যেহেতু টাইমটা আমাদের অনেক হয়ে গেছে আর শীতকালের বেলা, ওই জন্য আমাদের শুরু করতেও লেট হয়ে গেছে সবাই আসতে। তো যাই হোক, আর লম্বা চওড়া কিছু নয়। রমজান মাসে আমার ভাইরা সবাই যাবে, মাদ্রাসার পক্ষ থেকে আপনারা একটু দেখবেন। গ্রামের দুটো বড় লোক, তাদের বাড়িতে যদি নিয়ে গেলে 20,000 টাকা আসে, এগুলো একটু সবাই চেষ্টা করবেন, এটা বিফলে যাবে না, এটা বিফলে যাবে না, এ দান এ সহযোগিতা বিফলে যাবে না। আপনি টাকা দিতে পারছেন না, আপনি দুজন ডোনারকে, দুজন দানশীল ব্যক্তির সঙ্গে মাদ্রাসাকে পরিচয় করে দেন, এর বাইরে ভিতরে কিছু নেই। এ যা দেখছেন আপনারা এটাই দেখছেন, এর গোপন প্রকাশ্য কিছু নেই। আপনি যে সহযোগিতা করবেন সেটা ডাইরেক্ট ইলমে দ্বীনের সহযোগিতা হবে, শরিয়াতের সহযোগিতা হবে, মুজাদ্দিদ জামানের সিলসিলার সহযোগিতা হবে, হানাফি মাযহাবের সিলসিলা হবে, আল্লামা এগিন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির মতদর্শের আপনার খিদমত হবে। সেই চিন্তা ভাবনা মাথায় রেখে সকলেই আমাদের পাশে থাকবেন। আমাদের শিক্ষক বা শাইখুল হাদিস মুহাদ্দিস সাহেবরা বা আমাদের ম্যাডামরা খুব সুন্দরভাবে আমাদের ছাত্র ছাত্রীদের তারা দেখভাল করে। শুধু পড়াশোনা নয়, তাদের খাওয়া দাওয়া, তাদের আচার ব্যবহার, তাদের চাল চলন, তাদের ওঠা বসা, তাদের নীতি আদর্শ, তাদের সামাজিকতাবোধ সবকিছুই আমাদের শিক্ষকেরা বা মুহাদ্দিস সাহেবেরা বা শিক্ষিকারা খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখেন। এবং দেখবেন মহিলা মাদ্রাসা অনেক আছে, খারাপ ভালো আমি এটা বলবো না, কিন্তু আমাদের মাদ্রাসায় পড়াশোনাগুলো যেভাবে হয় সেগুলো তো আমি আপনি সচরাচর বুঝতে পারবো না। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে আমাদের মাদ্রাসার মেয়েদের রেজাল্ট আল্লাহর রহমে উচ্চ জায়গায় থাকে। একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আমি এই পর্যন্ত বলে আমাদের সমস্ত শিক্ষক মণ্ডলী, সমস্ত শিক্ষিকাগণ, কমিটি, গ্রামবাসী, প্রতিবেশী বা ম্যানেজিং কমিটি, আমাদের মুহাদ্দিস সাহেব হুজুর বা যে সমস্ত হাফেজ, মাওলানা, মুফতি, কারি ভাই আমাদের এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানিয়ে যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলের প্রতি মোবারকবাদ, শুকরিয়া জানিয়ে বক্তব্য ইতি করছি। হুজুর দোয়া করবেন, ইনশাল্লাহ মজলিস শেষ হয়ে যাবে। খাওয়া দাওয়াটা আপনাদের এখানেই দেয়া হবে, আপনারা খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পর মায়েদের খেতে দেয়া হবে, কারণ আমাদের জায়গাটা খুব শর্ট, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেইভাবে সবাই একটু ম্যানেজ করে নিতে হবে, যেন কোনো সুবিধে অসুবিধে হলে সকলের কাছে অনুরোধ রাখবো, যেহেতু আমাদের জায়গা সংক্ষেপ, আমাদের পরিবেশটা সেই জন্য এর ভিতরেই ম্যানেজ করতে হচ্ছে, সকলেই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই আশা রেখে বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।